ছাতা উড়িয়ে নিয়ে গেছিল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শাহিন আহমেদ আছি আপনাদের সাথে। আমি আজকে তুলে ধরবো শুভলং ঝর্ণাকে। এটি রাঙ্গামাটিতে অবস্থিত। ঝর্ণার সম্পূর্ণ বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে প্রকাশ করব, সো সঙ্গেই থাকুন। শুভলং ঝর্ণা bangladesh এর রাঙ্গামাটি জেলার বরকল উপজেলায় অবস্থিত। রাঙ্গামাটি সদর হতে শুভলং ঝর্ণার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। শুকনো মৌসুমে শুভলং ঝর্ণায় খুব সামান্য পরিমাপে পানি থাকে, বর্ষায় পানি থাকে ভরপুর। শহর থেকে শুভলং ঝর্ণায় যেতে হলে নৌপথে যেতে হয়। ইঞ্জিন চালিত ট্রলার রিজার্ভ করাই সবচেয়ে ভালো উপায়। রাঙ্গামাটির রিজার্ভ বাজার এলাকা থেকে অথবা পর্যটন এলাকা থেকে ট্রলার রিজার্ভ করা যায়। এগুলোর ভাড়া আকার অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে। মূল শহর থেকে শুভলং ঝর্ণায় যেতে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। শুভলং যেতে হলে কাপ্তাই হ্রদের উপর দিয়ে যেতে হয়। আমাদের ট্রলারটি কাপ্তাই লেকের ছোট্ট একটি দ্বীপে এসে থেমেছে। বাহিরে বৃষ্টি হওয়ার কারণে আমি খালি পায়েই রওনা দিয়েছি শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি শুভলং ঝর্ণাতে, সেখান থেকে গোসল করবো নাকি?
শুভলং ঝর্ণাতে যাব এবং চিল হবে মামা, চিল ইয়ো।
আসো আসো। এই ঝর্ণাতে যাওয়ার সময় আপনাদের দেখা মিলবে ছোট ছোট দোকানের, চাইলে আপনারা সেখানে নাস্তা করে নিতে পারবেন। এবং কি এই দোকানগুলোতে আপনারা পাবেন রাঙামাটির ফল এবং কি হরেক রকমের জিনিসপত্র। বৃষ্টির দিনে রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে থাকে, তাই সতর্কতার সহিত সামনের দিকে এগিয়ে যাবেন।
আহা শান্তি, আহা জীবন। আমরা ঝর্ণার একদম নিকটে চলে আসছি। অফ ডেগুলাতে অনেক মানুষের সমাগম ঘটে। এখানকার লেক, ঝর্ণা, বিস্তীর্ণ নীল আকাশ, পাহাড়, সর্বোপরি আদিবাসী মানুষের সাধারণ সহজ সরল জীবনযাপন আপনাকে বিমোহিত করবে। শুভলং ঝর্ণার পূর্ণ রূপ দেখতে হলে বর্ষাকালে বা তারপরের সময়ে আসতে হবে। শীতকালে সাধারণত অল্প পানি থাকে। একসাথে বা গ্রুপে গেলে খরচ কম পড়বে। অফ সিজন বা ছুটির দিন ব্যতীত গেলে খরচ কম পড়বে। ট্রলার, বোট রিজার্ভ করার সময় দরদাম এবং কোথায় কোথায় ঘুরবেন তা ভালো মতো বলে নেবেন। রাঙ্গামাটিতে বিভিন্ন মানের খাবার রেস্তোরাঁ রয়েছে। রেস্তোরাঁয় স্থানীয় ঐতিহ্যবাহী বাঙালি, পাহাড়ি সব রকমের খাবার পাওয়া যায়। ভিন্ন স্বাদের এসব খাবারের স্বাদ নিতে পর্যটকগণ আগ্রহী থাকেন। শুভলং ঝর্ণার কাছাকাছি রয়েছে রাজবন বিহার, চাকমা রাজবাড়ি, ঝুলন্ত সেতুসহ আরও অনেক কিছু।
দেখতে দেখতে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।